অ্যান্টিব্যাকটেরিয়াল কেন ব্যবহার করা হয় বা এটা ব্যবহার করলে আপনি কি কি রোগের হাত থেকে রক্ষা পাবেন? প্রথমত যদি বলি, আপনার রানীক্ষেত থেকে রক্ষা পাবেন, ঠান্ডাজনিত সর্দি কাশ, হাসি কাশির জন্য যে ধরনের ব্যাঘাত ঘটে সেটা থেকে রক্ষা পাবেন, গামবোরো রোগের হাত থেকে রক্ষা পাবেন, ব্রঙ্কাইটিসের হাত থেকে রক্ষা পাবেন। বুঝাইতে পারছি? ফাউল পক্স, I mean গুটি বসন্ত যে রোগগুলো আছে, গুটি বসন্তের হাত থেকে রক্ষা পাবেন। কবুতরের ঠান্ডা লাগার পরে যে কবুতরের চোখ দিয়ে পানি এসে যায়, মানে করাইজা রোগ হয়, এগুলো হাত থেকে প্রোটেক্ট করবে অ্যান্টিব্যাকটেরিয়াল। তার মানে কি, এটা অগ্রিম ব্যবহার করা লাগবে। মানে একটা কবুতর একটা সমস্যা হয়েছে, তার আগে আপনি যদি অগ্রিম ডোজটা করাই দিতে পারেন, দিন শেষে চমৎকার একটা রেজাল্ট পাবেন। বুঝাইতে পারছি? তো চমৎকার রেজাল্টটা পাইতে গেলে অবশ্যই আপনাকে কিছু মেডিসিন সম্পর্কে জানতে হবে। তো এই মেডিসিনগুলো আপনারা কোথা থেকে কালেকশন করবেন? আপনাদের নিয়ার যে ডিসপেন্সারি আছে ভেটেনারি, হ্যাঁ, কাছের যে ভেটেনারি ফার্মেসি আছে, সেখানে গিয়ে কথা বলবেন অ্যান্টিব্যাকটেরিয়াল কি আছে আমাকে দেন, যাতে করে মোটামুটি 8টা 10টা রোগের হাত থেকে আমি প্রোটেক্ট রাখতে পারি, আমার খামারকে সুরক্ষিত রাখতে পারি।